কালিয়াগঞ্জে ব্ল্যাক বেঙ্গল ছাগল প্রতিপালনে নতুন দিগন্ত, উপকৃত হবেন 300 মহিলা। উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জে ব্ল্যাক বেঙ্গল ছাগল প্রতিপালনকে আরও উন্নত করতে উদ্যোগ নিয়েছে প্রশাসন ও স্থানীয় সমাজসেবীরা। সরকারি ও বেসরকারি সংস্থার মাধ্যমে ছাগল বিক্রির ব্যবস্থা করা হচ্ছে, যাতে উপকৃত হবেন কালিয়াগঞ্জে প্রায় 300 মহিলা প্রতিপালক। ব্ল্যাক বেঙ্গল ছাগলের জিনগত বৈশিষ্ট্য ঠিক রাখা ও সুস্বাদু মাংস উৎপাদন বাড়ানোর লক্ষ্য নিয়ে কালিয়াগঞ্জের বিভিন্ন পঞ্চায়েতে 6টি গোট ক্লাস্টার গঠন করা হয়েছে। বোচাডাঙ্গা, রাধিকাপুর, বরুণা, মালগাঁও এবং ভান্ডার পঞ্চায়েত মিলিয়ে তৈরি করা হবে গোট ফার্মার্স প্রডিউসার কোম্পানি। এই প্রকল্প সফল করতে বিশেষ উদ্যোগ নিয়েছে কালিয়াগঞ্জ ব্লক প্রাণী সম্পদ দপ্তর। ছাগলের চিকিৎসা, ওষুধ ও উন্নত খাবারের ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি উন্নত প্রজাতির ঘাসের চাষের জন্য বীজ ও প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করা হচ্ছে। পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ নুরি বেগম চৌধুরী বলেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। ছাগল প্রতিপালন করে মহিলা আর্থিকভাবে লাভবান হতে পারবেন। এ প্রসঙ্গে তিনি আর কি কি বললেন, শুনুন বিস্তারিত।
আপনি তো প্রাণী দপ্তরের আপনি কর্মাধ্যক্ষ রয়েছেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির, তো কি উদ্যোগ নিয়েছেন ছাগলের জন্য?
ছাগল প্রতিপালনের সরকারি উদ্যোগ নিয়েছি। ব্ল্যাক বেঙ্গল গোট ছাগল আমাদের এখানে যেন হয়। আর এখানে দিচ্ছি ওষুধ, ভিটামিন ওষুধ, তো ঘাস আর কৃমির ট্যাবলেট, এগুলো দেওয়া হচ্ছে, যেন ছাগল, প্রত্যেকটা ছাগল যেন ভালো থাকে, সুস্থ থাকে আর উন্নতির দিকে যেন ভালো হয়, আর এরা যেন স্বনির্ভর হতে পারে। এই
কোথায় বিক্রি করবে ছাগলগুলোকে?
ছাগলগুলোকে সরকারিভাবে বিক্রি করা হবে, দেশে বিদেশে যেন বিক্রি করতে পারে, এরা যেন বিক্রি করে স্বনির্ভর হতে পারে, এরা লাভ যেন হতে পারে, এই জন্য আশা করি।
এবং লাভজনক কোথায় কোথায় আপনারা এই দিলেন আজকে?
আমরা আজকে দিলাম মধ্য মালগা, উত্তর মালগা, মালিটোলা, এই তিনটা দিলাম আমরা আজকে।
কতগুলো মহিলা উপকৃত হবে, লাভ পাবে এটা নিয়ে আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, এখনও ধরা পড়েনি কিছু, আমরা চেষ্টা করছি।
স্থানীয় মহিলাদের আর্থিক স্বাধীনতা ও ব্ল্যাক বেঙ্গল ছাগলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্য নিয়ে এগিয়ে চলছে এই প্রকল্প। আগামী দিনে এই উদ্যোগ কালিয়াগঞ্জের অর্থনীতিতে নতুন দিগন্ত খুলে দেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এ প্রসঙ্গে স্থানীয় উপভোক্তা মহিলারা কি বললেন, শুনুন বিস্তারিত।
কি কি পাইলেন, কেমন লাগছে ছাগল ব্যবসা নিয়ে কি বলবেন?
খুব ভালো লাগছে। দিদি যেগুলো বার করেছে সাবসিডি, খুব আমরা আনন্দ পেয়েছি এবং আমাদের যেন এটা ধাপে ধাপে আরও এগিয়ে যায়, সেটা আমাদেরকে যেন চেষ্টা করে দেওয়ার জন্য।
কয়টা ছাগল আছে?
আমাদের 8টা আছে আমার।
8টা ছাগল আছে।
হ্যাঁ, ভিটামিন দিয়েছে এবং ওষুধ দিয়েছে, এগুলো সাবসিডি দেখে আমরা আনন্দ পেয়েছি। এবং ছাগলগুলোকে খাওয়ানোর পর যদি ছাগলের সুস্থ স্বাস্থ্য হয়, তাহলে আমরা সরকারকে মানে ই করব, সাহায্য করব, আমাদেরকে যেন ওরা দেয়।
আজকে মেম্বার সাহেবের
পেলাম, কৃমির ওষুধ পেলাম এবং ভিটামিন পাউডার পেলাম, এগুলা পেলাম।
কতজন মহিলা আপনারা আছেন?
আমাদের 15 জন পেলাম আমরা এখানে মালগাঁও।
কালিয়াগঞ্জ থেকে নিজস্ব সংবাদদাতা, আর বঙ্গ সংবাদ। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।